হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আপনার নাপিত্তাছড়া ঝর্ণার একদম শেষ যেটা, সেটা মূলত দেখেন এই যে, চলেন চলেন। এখন আমরা ফিরে যাচ্ছি, কিন্তু দেখেন এত পরিমাণ বৃষ্টি নামছে এবং যার ফলে কিন্তু এখন যাওয়াটা কিন্তু অনেকটা রিস্ক। পানির স্রোত দেখেন, আসার সময় কিন্তু এরকম ছিল না, এখন কিন্তু অনেকটাই রিস্ক, খুব সাবধানে যেতে হবে।
পানি কোন জায়গায় কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ কথা বুঝতে পারছি, খুব সাবধানে যাইতে হবে এই জায়গা। হ্যাঁ এরকম এরকম দেখেন, এরকম, ওরে মাগো, তারপরে এরকম, তাই তো? যাই হোক, তাহলে এই ঝর্ণার যে উপরে, তাই না, এই পাহাড়ের নাম কি বলতে পারেন ভাই?
এটা পাহাড়ের নাম হচ্ছে, আমরা তো এরা বলি দিঘি বলি, দিঘি দিঘি দিঘি।
হ্যাঁ হ্যাঁ, কি জিবলি দিঘি, মানে উপরটা দিঘি আছে ভাই?
হ্যাঁ, ওইটা চারিপাশে পাহাড় নেই, মাঝখানে জমি, তার পাশে,
হ্যাঁ হ্যাঁ, ও মানে পাহাড়ের উপরে সমতল আছে খানিক।
হ্যাঁ তার পাশে পাহাড়, মাঝখানে হচ্ছে জমি, সেজন্য আমরা দিঘি বলি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ আচ্ছা, তাই দিঘিতে যাওয়া যায় না ভাই?
এরপর হচ্ছে যে গরম হন্যা, গরম হন্যা জায়গার নাম আছে। যায় পানি দেই নাই এমনি জমির মতো, কিছু নাই এমনি।
হ্যাঁ, ও এখানে পানি হয় না?
না
তাহলে ঝর্ণাটা পানিটা আসে কই থেকে? বৃষ্টির পানি নামলে?
না বৃষ্টি পানি না, এই যে বারো মাস থাকে পানি। ওই একটা সময় যখন বর্ষা থাকে না, তখন পানি কম থাকে, আর বর্ষা হলে ঝর্ণার পানি অনেক বিশাল পানি পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। তাহলে ওই পাহাড়ের উপর থেকে দিকে পরে ভাই, সে তো বাঁচবে না, তাই না ভাই?
এখান থেকে তো যখন পানি যখন পড়ে তখন বাঁচবে না কেউ,
আচ্ছা, আপনাদেরকে একটা বিষয় বলি, দেখেন এই যে এই যে পথ এখন দেখতেছেন, যাওয়ার সময় কিন্তু এখানে এত পানি ছিল না, এখন কিন্তু হিউজ পরিমাণ পানি। দেখুন এত পরিমাণ পানি এখানে যে আপনার খুবই রিস্ক।
ডুবেই যাবে,
হ্যাঁ, ওরে বাবারে,
পানিতে ডুবে গেল, পড়ে গেল রে দেবদাস, পড়ে গেল।
ভাই গোতা খাইছি ভাই, ওরে বাবারে। হুম, এই আসতে ভাই কি অবস্থা দেখছেন ভাই, এখানে এত পানি ছিল না ভাই, তো ভয়াবহ অবস্থা ভাই। ওরে ওরে বাবা রে, আসেন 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 সাবধানে। ওরে অবস্থা রে ভাই, বৃষ্টি মিষ্টি নামিয়া এখন তো খুব খারাপ অবস্থা। ওরে অবস্থা দেখেন কি পরিমাণ পানি এখানে। এখন যে পরিমাণ বৃষ্টি হওয়া শুরু হয়েছে তাতে মনে করেন যে আমরা যদি এখন ব্যাক না করতাম হয়তো খুব বিপদ হইতো, এরকম একটা অবস্থা।
আপনার মাথা রাখতে হবে, প্রকৃতি আপনি দেখতে আসলেন, দেখাইতে না, দেখাইতে আসলে বিপদ। কারণ আমি যখন যেখানে যাই সবাইকে একটা জিনিস বলি, আপনি স্থানীয় একজন লোকাল গাইড রাখবেন, না হয় যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, কারণ ওইখানের সিচুয়েশনগুলো আপনি বুঝবেন না। সেজন্য সবাইকে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, যখন আপনি পাহাড় প্রকৃতি দেখতে আসবেন আসলেই একজন স্থানীয় লোকাল লোক রাখবেন, এটা আমার বিনীত আবেদন। ছায়া থাকুন আর দেখতে থাকুন। সকালবেলার দৃশ্য আর এখনের দৃশ্য কতটুকু ডিফারেন্স একটু ফলো করে দেখেন। সে দুই মিনিট বৃষ্টি হয়েছিল, আসলে প্লাস প্লাস শুরু হয়, আসলে অনেকটা ভয়ঙ্কর অবস্থা।
খারাপ অবস্থা খুব, এরকম ছিল না ভাই কোন।
এটা আমরা আসলে সকালবেলা যাইতে এই পানিগুলো পাই নাই, এই ঝর্ণাটা পাই নাই, আসলে এখন আমরা পাইছি এই ঝর্ণাটা, আসলে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ এখন কি সুন্দর লাগছে।
যে আসলে অনেকটা খারাপ অবস্থা, তার পাশাপাশি মজাও লাগতেছে। ভাই
আচ্ছা
মজা
বাইরে সেখানে এমন কোনো লোক নাই। চলেন ভাই, এসবগুলো ছিল না তাই না?
না, কিছু ছিল না।
বুঝছেন কবির ভাই, থাকতে পারি না কিছু না করে। ওইখানে গেলে তোমার মিনিমাম তো আপনার ধরেন মানে বেশি খরচ, বুঝি নাই।
ওখানে মিনিমাম হলো আপনার পাবেন না। এ হচ্ছে যে ভয়ঙ্কর এক দৃশ্য, যেটা আসলে আমরা সকালবেলা থেকে দেখাতে পারি নাই। এটা বিশাল ভয়ঙ্কর।
বিশাল ভয়ঙ্কর এক রূপ। এটা হলো যে নাপিত্তাছড়ার ভয়ঙ্কর রূপ, আসলে অনেক ভয়ঙ্কর। আসলে পাঁচ মিনিট বৃষ্টি হওয়ার পরে নাপিত্তাছড়া এত ভয়ঙ্কর রূপ হয়েছে যা আসলে ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। এটাই হচ্ছে যে ফ্ল্যাশ ফ্লাড হয়। আসলে বিশ মিনিট বৃষ্টি হলে নাপিত্তাছড়াতে ফ্ল্যাশ ফ্লাড শুরু হয়। আসলে নাপিত্তাছড়ার ভয়ঙ্কর রূপ দেখার জন্য এবার আসছে। আসলে পুরা ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখতে পারে নাই ওরা। এখন প্রথম জন আসছে, যেটা হচ্ছে যে টুপি কাটা কুম, আর ওরা দেখছিল তিপরা কুম, দুটো জায়গা দেখছিল। আর এখানে সবচেয়ে ভয়ঙ্কর এই রূপে লোকজন বেশিরভাগ মারা যায়। নাপিত্তাছড়াতে নজন লোক মারা গেছে, এই কূপে মারা গেছে, যেটা হচ্ছে টুপি কাটা কুম।
দেখছেন কিছু ঠেকানো যাচ্ছে না, কি একটা অবস্থা।
হুম
হ্যাঁ ভাই, নিচে দিকে দেখেন, দেখেন। আর এই গাছটা চিনি ভাই, এই গাছটা আমার এলাকা আছে। কিন্তু আমরা আজকে লাঠি ছাড়া চলে আসছি, তাই না ভাই? কোন
হ্যাঁ, লাঠি অবশ্যই সকালবেলা আমরা এ করি না যে এত পানি হবে তো আমরা কল্পনা করতে পারি নাই।
হ্যাঁ, লাঠি ছাড়া যে আমরা যেটা জার্নি করলাম, বুঝতে পারতেছেন?
বৃষ্টি বৃষ্টি হঠাৎ করে যে এত বৃষ্টি হবে,
হ্যাঁ, লাঠি ছাড়া প্রথম পাহাড়ে ভ্রমণ করলাম।
জয় করে ফেলছি।
হ্যাঁ, এটা তো বিশাল ব্যাপার কিন্তু ভাই, কোন আর লাঠি থাকলে কিন্তু একটা সাপোর্ট থাকে ভাই।
হ্যাঁ, অনেক সাপোর্ট থাকে।
বডির ব্যালেন্স একটা বড় ফ্যাক্ট, বডিতে একটা ব্যালেন্স, এটা একটা বড় ফ্যাক্ট।
এই চলে আসলাম পাহাড়ের অন্য রাস্তা দিয়ে।
আমরা কোনো রাস্তা দিয়ে আসছি। আর ভাইয়ের সাথে আচ্ছা, আপনাদেরকে আর একটা বিষয় একটু জানাই। দেখেন এটা কিন্তু আপনার এই যে যে ঝিরিপথটা দেখছেন, এটা কিন্তু নোংরা জলটা বেরোচ্ছে, কিন্তু এইখানে ওরা কিন্তু গর্ত করে একটা ফিল্টার সিস্টেম করে দেখেন একদম স্বচ্ছ। দেখেন এটা বাটিতে দাও তো শোনা,
দাও দাও বাড়ি দাও, এ বাড়ি দাও। সকালবেলা আসলে পানি ছিল না, এখন আসলে কতটুকু পানি দেখেন কি ভয়ঙ্কর। এ হলো যে নাপিত্তাছড়ার ট্রেইলের ভয়ঙ্কর দৃশ্য। আসলে আমরা অনেকক্ষণ টাইম নাপিত্তাছড়ায় পার পার করছিলাম, তো আসলেই আমরা আসলেই পুরো ট্রেইলে ঘুরে চলে আসছি। প্রথম ঝর্ণা হচ্ছে যে টিপরাকুম, দ্বিতীয় ঝর্ণা হচ্ছে যে টুফিকাটাকুম, তৃতীয় ঝর্ণা হচ্ছে যে মিঠাছড়ি ঝর্ণা, তারপর হচ্ছে বান্দরখুম, আবার কেউ কেউ বলে যে বাঘবিয়ানি। আসলেই আমরা পুরো ট্রেল ঘুরে অনেকক্ষণ টাইম পাস করছি, তো আসলে অনেকটা ভালো লাগছে।
মোটামুটি ছয় ঘন্টা।
তো আসলেই যেটা আসলে আমরা প্রকৃতির মাঝে অনেকক্ষণ হারিয়ে গেছিলাম। তো দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্পটে। ইতি দিয়ে স্মৃতি দিলাম, টাটা করে বিদায় নিলাম, গুড বাই।
নাপিত্তাছড়ায় আপনারা যখন আসবেন তখন আসলে খাবারের জন্য আপনারা এরকম রেস্টুরেন্টে কথা বলতে পারেন। দেখেন এই জায়গাটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে রাহাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দেখেন আমি একটু মালিকের সাথে একটু কথা বলি। আর এইখানে আপনার খাবার আপনার যাওয়ার সময় বলে রাখতে হবে, বলে আপনারা খাবার পাবেন। আর এই দেখেন এখানে সবাই যে খাওয়া দাওয়া করছে। মালিক রাহাত ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি,
ভাই এখানে কেমন কি সিস্টেম একটু বলেন তো আপনি।
এখানে দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে, খাবারের আপনার যাওয়ার সময় অর্ডার অনুযায়ী পাক করা হয়, আপনার জুতা রাখা ব্যাগ রাখার ব্যবস্থা আছে। আর খাবারের বিষয় নিয়ে ঝর্ণাতে কিন্তু জুতা ব্যাগ নিলে কষ্ট করা লাগবে। খাবারের বিষয় নিয়ে আপনার আপনার খাবারের প্যাকেজ সিস্টেম, প্যাকেজে মুরগি থাকবো, ডিম থাকবো, আলু ভর্তা থাকবো, ডাল থাকবো আর ভাত। ভাত ডাল আনলিমিটেড, পার প্লেট একশো পঞ্চাশ টাকা করে পুরো প্যাকেজ। আর খাবার আগে কোনো হেড ব্রেস নাই, খানা খাওয়া সন্তুষ্ট হলে তারপরে খাবার হেড ব্রেস। সার্ভিস যদি ভালো পান, বন্ধু বান্ধব আসলে বলতে পারবেন অমুক জায়গা তুমুক হোটেল আছে। এই নাপিত্তাছড়া কিন্তু আবিষ্কারও আমার নিয়ে করছে।
আচ্ছা আচ্ছা
আমার সর্বপ্রথম দোকান ছিল টেলের মুখে, এখন আরেকটু সামনের দিকে আগাইছি।
আচ্ছা, আপনি কত কত বছর ধরে এখানে আছেন?
আজ আঠারো বছর।
আঠারো বছর। আর না এমনি নাপিত্তাছড়া তো হিসেবে শুরু হয়েছে মনে হয় বারো তেরো সাল থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বারো তেরো সাল মানে বারো বছর মতো এরকম
না,
এরকম, তাই না ভাই? ঠিক আছে ভাই, যাই হোক ভালো থাকবেন। আর আপনার কার্ডটা দিয়ে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো না নাকি?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, আমরা এখন নয়দুয়ারি বাজারে দাঁড়াই আছি। দেখেন এই যে এখানে নাপিত্তাছড়া ঝর্ণাটা দেখা শেষ করে এখন আমরা সীতাকুণ্ডের দিকে যাব এবং এই দিক থেকে আপনার গাড়ি আসবে, আর মূলত এইদিকে হচ্ছে সীতাকুণ্ড। আর দেখি আমরা কোনো বাস পাই কিনা, বাসের জন্য আসলে এখানে ওয়েট করতেছি, দেখি কি অবস্থা।